primary tet দু হাজার চোদ্দো O M R মূল মামলা অর্থাৎ শান্তনু সিট মামলা যেটা, এই মামলা সংক্রান্ত ব্যাপার নিয়ে আমরা যখন জিজ্ঞাসা করলাম আইনজীবী ফিরদৌস শামীমকে, তখন তিনি কি উত্তর দিলেন, মামলাটা কি মেনশন হয়েছে, শুনানি কবে হতে পারে, বিস্তারিত এবার জানতে চলেছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে রাখুন এই পেজটিকে, দেখতে থাকুন।
হ্যাঁ নমস্কার স্যার, আমি update master ইউটিউব চ্যানেল থেকে বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ স্যার, ওই প্রাইমারি যে ওই O M R মূল মামলাটা অনেকদিন ধরে তো মানে অনেকেই কমেন্টে আমাদেরকে প্রশ্ন করছেন বহু ভিডিওতে যে
হ্যাঁ, দেখুন মেনশন করেছি আমি, ইভেন আমি নিজে গিয়ে মেনশন করেছি যে হ্যাঁ হ্যাঁ, ওখানে আমারও যে মামলাগুলো আছে সেই মামলাগুলো নির্দিষ্টভাবে আমি যিনি বর্তমানে বিচারপতি রয়েছেন আমি তার ঘরে মেনশন করেছি, কিন্তু এখনো পর্যন্ত মামলা লিস্টে আসেনি।
শান্তনু সিট আর বাবুল পাল যে মামলাটা,
আশা করব মামলা দ্রুততার সঙ্গে লিস্টে আসবে এবং আমি এর আগেও বিচার মহামান্য বিচারপতিকে বলেছিলাম, দেখা যাক কবে তিনি লিস্টিং করান। আশা করবো দ্রুততার সঙ্গে শুনানি নেবে। তবে বত্রিশ হাজার মামলারই শুনানি চলছে। আমরা এখানে হ্যাঁ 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 একদম একদম আমরা সেদিনও সেদিনে হিয়ারিং করব, মানে ওরা বলবে, ওদের বলা শেষ হয়ে গেলে আমরা বলবো।
হ্যাঁ ওটা তো আছে আপনার কুড়ি তারিখে।